Kushtia ইসলামী বিশ্ববিদ্যালয়ে ভিসি হিসেবে অধ্যাপক ড.নবী নসরুল্লাহকে নিয়োগ প্রশ্নে উত্তাল ইবি ক্যাম্পাস। জানা গেছে, কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক, বর্তমান ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের প্রফেসর ডক্টর নকিব মোহাম্মদ নসরুল্লাহ ইবির ভিসি হতে যাচ্ছেন। এমন সংবাদ ইবি ক্যাম্পাসে ছড়িয়ে পড়লে ক্ষিপ্ত হয়ে ওঠে ইবির সাধারণ শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের বৈষম্য বিরোধী আন্দোলন নিয়ে বিরূপ মন্তব্য ও শিক্ষার্থীদের অসহযোগিতার অভিযোগ করেন শিক্ষার্থীরা। জানা গেছে, ডক্টর নবী নসরুল্লাহ ইবিতে থাকাকালীন ছাত্রলীগ কর্তৃক প্রকাশিত পনেরোই আগস্টে একটি স্মরণিকায় আর্টিকেল লিখেছিলেন হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শিরোনামে। এছাড়াও তিনি বিভিন্ন কারণে বিতর্কিত শিক্ষক বলে জানান ইবির ছাত্রছাত্রীরা। ছাত্রছাত্রীরা আরও জানান, ডক্টর নবী নসরুল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয়ে আইন বিভাগে অধ্যাপক থাকাকালীন মৃত্যুঞ্জয় মুজিব নামে বইয়ের লেখক। এই কারণে কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীরা কেউ তাকে মেনে নেবে না বলে সাফ জানিয়ে দেন। ইতিমধ্যে কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের ভিসি হিসেবে ডক্টর নবী নসরুল্লাহকে নিয়োগ না দেওয়ার জন্য হুঁশিয়ারি দিয়ে ছাত্রছাত্রীরা বলেছেন, প্রয়োজনে তীব্র আন্দোলন গড়ে তোলা হবে।